2026 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে যারা এইবার ভর্তি হতে চাও বাংলা মিডিয়ামে, ক্লাস 6 থেকে যারা ক্লাস 7-এ উঠবে, অর্থাৎ যারা ক্লাস 6-এ পড়ো এবং 7-এ ওঠার জন্য পরীক্ষা দেবে, তাদের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। এখানে পূর্ণমান থাকবে তোমার 100 নাম্বার, বাংলা থাকবে 15, ইংরেজি থাকবে 20, গণিতে থাকবে 25 নাম্বার, বিজ্ঞানে থাকবে 20 এবং সমাজবিজ্ঞান মানে ইতিহাস আর ভূগোলে থাকবে 20 নাম্বার। তো চলো দেখে নেই স্যাম্পল বা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করি। বলে রাখি, নমুনা প্রশ্ন মানে এই না যে তোমাকে এই প্রশ্ন থেকেই তোমাকে প্রশ্ন আসবে। নমুনা প্রশ্ন মানে এই তোমাকে এই ধরনের প্রশ্ন আসবে, মানে তুমি এই ধরনের প্রশ্ন যদি প্র্যাকটিস করো, ধরনটা এক, তাহলে তুমি আর পরীক্ষায় হতচকিত হতে পারবে না, আর তোমার কোনো ভয় বা কোনো সমস্যা হবে না। যেমন ধরো, প্রথমে থাকবে সন্ধি বিচ্ছেদ, এখানে লেখা আছে পুনরূপী, এইখানে যে পুনরূপী আছে এইটা কিন্তু অন্য থাকবে, তাই তোমরা ভালো করে তোমাকে সন্ধি বিচ্ছেদ শিখতে হবে। সন্ধি যুক্ত করো, এখানে বহি আর জগৎ, যে বহির্জগৎ হবে সেটা তোমাকে যুক্ত করতে হবে। নিচের বাক্য থেকে একটি বিসর্গ সন্ধি যুক্ত পদ বেছে নিয়ে সেটির সন্ধি বিচ্ছেদ করো। এখানে দেখো নিষ্কৃতি আছে, একটা লাইন দেওয়া থাকবে, সেই লাইন থেকে, তার মানে এখান থেকে কি হলো দেখো, সন্ধি বিচ্ছেদ থেকে তোমাকে তিনটে প্রশ্ন এলো, তাই ভালো করে তোমাকে সন্ধি বিচ্ছেদ শিখতে হবে। নিচের শব্দগুলি থেকে একটি মৌলিক শব্দ খুঁজে লেখো। এখানে কোনটা মৌলিক শব্দ, যে শব্দকে আর ভাঙা যায় না। এরপরে রয়েছে সন্দেশ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ ও প্রচলিত অর্থ লেখো। নিচের বিভক্তিযুক্ত শব্দগুলি থেকে শব্দ ও বিভক্তি আলাদা করো এবং নিচের বাক্যটি থেকে অনুসর্গ বেছে নিয়ে লেখো। সকলে তরে সকলে আমরা। নিচের প্রতিটি উপসর্গ যোগে একটি করে শব্দ তৈরি করো। আন আর উচিত, আন দিয়ে একটা শব্দ আর উত যুক্ত একটা শব্দ। তাহলে তোমাকে কি করতে হবে, ভালো করে তোমাকে উপসর্গ আর অনুসর্গ সেটা শিখতে হবে। এরপর হচ্ছে নিচের শব্দ আগে তিনটে পৃথক উপসর্গ বসিয়ে তিনটে আলাদা শব্দ তৈরি করো। কাশ, যেমন তিনটে আলাদা শব্দ বসাতে হবে পৃথক উপসর্গ বসিয়ে, মানে আগে যেমন অবকাশ, আকাশ ইত্যাদি। সো এইগুলো তোমাকে কি করতে হবে, অনুসর্গ আর উপসর্গ এইগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। নির্দেশ অনুযায়ী উত্তর দাও। জেনে শুনে এমন পাপ কাজ করা অসম্ভব, নর্থক বাক্যতে পরিবর্তন করতে হবে। মানে জেনে শুনে এরকম পাপ কাজ করা সম্ভব নয়, এই যে অসম্ভবকে সম্ভব নয় সেটা তোমাকে পরিবর্তন করতে হবে নর্থক বাক্যে। যারা লুকিয়ে হরিণ শিকার করে তারা প্রকৃতি ও মানুষের শত্রু, সরল বাক্যে রূপান্তরিত করো। এইভাবে তোমার নানা প্রশ্ন থাকবে, যেমন ললিত, হেমন্ত এর বিশেষ্য বিশেষণ কী হবে এবং বন্ধনীতে দেওয়া শব্দটি বিপরীত শব্দ সেটা লিখতে হবে। লোভী, লোভী এর বিপরীত শব্দ কী হবে। প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ যেমন দ্বীপ, দ্বীপ আর দ্বীপ, এই দ্বীপ আর দ্বীপের মধ্যে পার্থক্য কী হবে তোমাকে লিখতে হবে।
এরপরে থাকছে তোমার বোধপরীক্ষণ পরীক্ষা, মানে নিচের এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, তুমি ভালো করে প্যাসেজটা পড়ে নিলে, যেমন নদীর ধারে অনেকখানি বালি, তার উপরে অনেকখানি জায়গা জুড়ে হাতির দল নদীর পার হওয়ার চেষ্টা করছিল ইত্যাদি দিয়ে পড়ে নিলে। পড়ে নেওয়ার পর ঠিক এইরকম একটা প্রশ্ন থাকবে, একটি হাতি হঠাৎ বিকট চিৎকার করলো কেন? মা হাতিরা বাচ্চাদের নিরাপত্তা দিতে কি করলো? বিভিন্ন হাতির কিভাবে রক্ষা পেল? সন্ধি বিচ্ছেদ করো নিরাপদ, পদান্তর করো পুরুষ। সো এইখানে এই ধরনের প্রশ্ন থাকবে। এরপরে আসি ইংরেজি প্রশ্নে। ইংরেজি প্রশ্নের প্রথমে দেখো ভালো করে একটি কম্প্রিহেনশন সিন আনসিন থাকবে। Long ago there was a slave in country, his name was Androcles. Out of fear he ran away from master's house and lived in a cave. এরকম করে একটা বাক্য মানে তোমাকে প্যাসেজ দিল, ভালো করে এই প্যাসেজটা পড়ে নিলে। ভালো করে এই প্যাসেজটা পড়ে নেওয়ার পর ঠিক তোমাকে এই ধরনের প্রশ্ন থাকবে, যেমন why was Androcles punished? অ্যান্ড্রোকাসকে কেন পানিশ করা হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল? Why did lion came limping towards Androcles? খুঁড়িয়ে খুঁড়িয়ে অ্যান্ড্রোকাসের কাছে কেন হাঁটছিল? Why did the lion lie down quietly at Androcles feet? Androcles অর্থাৎ অ্যান্ড্রোকাসের পায়ের তলায় এসে লায়নটি কেন শুয়ে পড়ল? এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে হবে। Androcles was a dash, the lion felt great pain because, তারা পায়ে কি ফুটেছিল? এখানে ট্রু ফলস থাকবে। The lion had pain in his stomach, তার স্টোমাক পাকস্থলীতে ব্যথা ছিল, এটা ফলস হবে। The lion was limping because he had lost one of his legs, তার একটা পা হারিয়ে ফেলেছিল। যদি তাই হয় তাহলে তোমাকে প্যাসেজ তুলে নিয়ে ভালো করে লিখতে হবে। এখানে দেখো find out the word above passage which means the following. এইখানে ভালো করে দেখো, এই টোটাল একটি বাক্য দেওয়া আছে, এই টোটাল বাক্যটির একটি অর্থ তোমাকে লিখতে হবে যেটা প্যাসেজে তুমি পাবে। এইভাবে থাকবে। এবং এর পাশাপাশি find out from above passage opposite of, opposite থাকবে টিমিডি, টিমিডি মানে ভয় পাওয়া, এইগুলো থাকছে, এই ধরনের প্রশ্নগুলো থাকছে। অ্যান্সার the following question. এবং আরও যে প্রশ্নগুলো রয়েছে এবার গ্রামার সাইড থেকে, সেগুলো কী কী আসছে দেখো। গ্রামার সাইডে fill in the blanks with appropriate article preposition করতে হয়, যেমন there is university, অর্থাৎ ইউনিভার্সিটির আগে কী বসবে? জেনারেলি আমরা জানি ইউ, ইউ থাকলে আমরা এই ইউ হচ্ছে ভাওয়েল, তার আগে অ্যান বসে, কিন্তু ইউ উচ্চারণ হলে অ্যান না বসে এ বসে, তার মানে এখানে এ বসবে। এইভাবে তোমাকে কিন্তু তোমার এগুলো করতে হবে। এইভাবে fill in the blanks with appropriate collective nouns. তোমরা কালেকটিভ নাউন দেখেছো, তোমার এক দল পাখি, এক দলই, a bunch of grapes, a swarm of fish, এরকমভাবে যে কালেকটিভ নাউন রয়েছে মোটামুটি 20টা মতো কালেকটিভ নাউন ভালো করে পড়ো, সেখান থেকে একটা প্রশ্ন নিশ্চিত পাবে। সো এইভাবে তোমরা লাভলি শব্দটির পার্টস অফ স্পিচ করতে হবে, আন্ডারলাইন ওয়ার্ড কী ধরনের word, underline the adverb of the state and kind, কী ধরনের kind, he went to Kolkata yesterday, এটি কী ধরনের, কী বলছে, আন্ডারলাইন the adverb, এই অ্যাডভার্বটি কী ধরনের, ইয়েস্টারডে যে অ্যাডভার্বটি রয়েছে সেটা কিন্তু সময় বোঝাচ্ছে, তো অ্যাডভার্ব অফ টাইম, এইরকমভাবে তোমাকে পড়তে হবে। Save me to Lily. এখানে find out the appropriate number of noun given in the bracket, এখানে কি হবে? এইভাবে তোমাকে বাকি যে গ্রামারগুলো আছে সেগুলো তোমাকে করতে হবে। Fill in the blanks with am is are, মানে যে বিভাবগুলো রয়েছে সেগুলো করতে হবে। ভার্বের রূপ অর্থাৎ V1, V2, V3 যেগুলো আছে সেগুলো করতে হবে। হ্যাভ হ্যাজের ব্যবহার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এবং এরপর রয়েছে তোমার চেঞ্জ ইন্টু প্রেজেন্ট টেন্স, অর্থাৎ টেন্স থাকবে। State the kind of sentence, কী ধরনের সেন্টেন্স সেগুলো পড়বে। Shut the door, replace the underline words, এ ধরনের যে রয়েছে, replace the underline words with its antonyms, অর্থাৎ বিপরীত শব্দ। শাট মানে বন্ধ করা, তাহলে ওপেন হবে। এইভাবে তোমাকে করতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছ গণিত প্রশ্ন। গণিত প্রশ্নগুলো কী কী থাকবে দেখো, এখানে রয়েছে 354327126 এর দুটি এর দুই এর স্থানীয় মানের গুণফল কত হবে, দুই এর স্থানীয় মানের গুণফল কত হবে। 59 এর রোমান সংখ্যা লেখো। যেমন রোমান সংখ্যা কোনগুলো, 1, 2, 3, 4, 5, যে ভি এগুলো আছে না, এই রোমান সংখ্যা তোমাকে ভালো করে পড়তে হবে, এগুলো ইম্পর্টেন্ট। তোমার বয়স হচ্ছে এক্স বছর ও তোমার ভাইয়ের বয়স ওয়াই বছর। 5 বছর আগে তোমরা দুজনের বয়সের সমষ্টি অর্থাৎ যোগফল কত ছিল। এইভাবে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাকে করতে হবে। দশমিকে প্রকাশ করো, ভগ্নাংশে প্রকাশ করো, যোগফল করো, আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। এক ব্যক্তির মাসিক আয় এত হলে তার মাসিক আয় ও মাসিক সঞ্চয় কত হবে, সরল শিখতে হবে। এবং এরপরে নাসিমার স্কুলের গত এতদিন হয়েছে তার লেখা এইগুলো রয়েছে। ট্যালি মার্ক করতে হবে, মানে স্ট্যাটিস্টিক্যাল পরিসংখ্যা অনুসারে। একটি চতুস্তলকের শীর্ষবিন্দু প্রান্তিক বন্ধ হলে তার তল ও জ্যামিতিক চিত্র লেখো। সমরেখ বিন্দু কাকে বলে, চাঁদার সাহায্যে 200, ভালো করে দেখো এখানে কিন্তু তোমাকে পরিমিত জ্যামিতি আঁকতে হবে। 245 নম্বর কোণ আঁকো, তোমাকে 245 নম্বর কোণ আঁকতে হবে। বিজ্ঞানের ক্ষেত্রে ভালো করে দেখো, বিজ্ঞানের ক্ষেত্রে যে প্রশ্নগুলো থাকবে, যেমন কড মাছের যকৃতের তেল কোন ভিটামিন প্রস্তুত করতে ব্যবহার হয়, সদ্য কাটা আপেল খোসা বাতাসে কিছুক্ষণ রাখলে কাটা অংশ বাদামি ছাপ পড়ে, এক্ষেত্রে তো রাসায়নিক পরিবর্তন কোনটা রাসায়নিক, কোন রাসায়নিক পরিবর্তন ঘটে, এগুলো জানা দরকার। অ্যামোনিয়া সংকেত কী, রক্তে হিমোগ্লোবিন কীভাবে দেখা দেয়, মানে কীভাবে রোগ ছড়ায়, কোনো দ্রবণ থেকে কঠিন দ্রাব্য যে কে পৃথক করা যায় পদ্ধতিতে সেটি হলো ড্যাশ, ড্যাশ যন্ত্র দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় এবং অতি সূক্ষ্ম এই যন্ত্র স্কেল অঙ্কিত করা হয়, প্রভৃতি বিষয়গুলো এখানে থাকছে। এবং ট্রপিক লেভেলে গৃহীত শক্তির 1.5%, পুষ্টিস্তরের 10%, এটা হবে লিন্ডেম্যান বলেছিল এক। এরপর রয়েছে একক উপর প্রযুক্ত বলকে চাপ ড্যাশ, এটা ভৌতবিজ্ঞান থেকে প্রশ্ন। হাতের পেশি কে বলা হয় ড্যাশ, ড্যাশ পেশি পাকস্থলীর পেশি হিসেবে কাজ করে। এইভাবে থাকছে বাকি প্রশ্নগুলো। এবং জীবাশ্ম কাকে বলে, অ্যাম্বারলাইট কি, এবং পার্থক্য লক্ষ্য আশ্রাবণ আর পরিস্রাবণ, তোমার বন্ধু 50 কেজিকে উচ্চতা হচ্ছে এত, তোমার বন্ধু দৈর্ঘ্য ভর সূচক কী ইত্যাদি, এইগুলো থাকছে। সাগর কুসুম, সাগর সম্রাট এগুলো কি, কীভাবে তারা সাহায্য করে, এইভাবে। এবং এরপরে থাকছে সমাজবিজ্ঞানের প্রশ্ন। সমাজবিজ্ঞান মানে ইতিহাস এবং ভূগোলের থেকে প্রশ্ন, যেমন কে কত সালে হর্ষাঙ্ক হর্ষাব্দ গণনা শুরু করে, হরপ্পা সভ্যতার আমলে কোন অঞ্চলের সমুদ্র বাণিজ্য গুরুত্বপূর্ণ পায়, ষোড়শ মহাজনপদের সময় দুটি গুরুত্বপূর্ণ গণরাজ্যের নাম কি ছিল, হর্ষবর্ধনের দক্ষিণের কোন রাজার কাছে পরাজিত হয়েছিল, ড্যাশ এর জন্যই যে কোনো পরিবেশে মানুষের নিজেদের মানিয়ে নিতে পেরেছে। সো এই ছিল প্রশ্ন। যেমন আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেমন ইন্দো ইউরোপীয়রা তৃণভূমি অঞ্চলে কেন বসবাস শুরু করে, হিদাসপিদের যুদ্ধ কবে হয়, মৌর্য সম্রাটরা কোন গুপ্তচর নিয়োগ করত। এইরকম প্রশ্নই ধরেন আসবে। জিওগ্রাফি থেকে যে প্রশ্নগুলো আসবে, আন্তর্জাতিক রাশিরেখা কাকে বলে, প্যানজিয়ার চারিদিকে যে বিরাট জলভাগ ছিল তার নাম কি ছিল, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি এবং এর অক্ষাংশ কত হবে, এবং পৃথিবীর প্রকৃতি আকৃতি কেমন, ভারত শ্রীলঙ্কা ড্যাশ প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, আমি আরব সাগরে 25টি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত, আমি হচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জ, আমার সবই হলো প্রবাল দ্বীপ, আমি কে, এখানে নিকোবর দ্বীপ হবে। মূল মধ্যরেখা কি, এর মান কত, জেট বায়ুগুলো কেন তোমার জেট বিমানগুলো চলাচল করে কোন স্তরে, ভারতের ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ কেন বলে, এবং পার্থক্য লেখো প্রকৃতি উর্বরতা অবসান। মানে এখানে ভালো করে দেখছো, সব প্রশ্ন কিন্তু এমসিকিউ থাকছে না, সব প্রশ্ন কিন্তু এসএকিউ থাকছে না, এখানে কিন্তু সব ধরনের 1, 2 এরকম ধরনের প্রশ্ন মিলিয়ে মিশিয়ে থাকছে। তোমাকে সুন্দর করে ভালো করে অ্যান্সার দিতে হবে, তা নাহলে কিন্তু পারবে না। সো এই ছিল আজকের নমুনা প্রশ্ন, স্যাম্পল কোয়েশ্চেন। ক্লাস 6 থেকে যারা ক্লাস 7-এ পড়বে, ক্লাস 6 থেকে যারা ক্লাস 7-এ ভর্তি হতে চাও তাদের নমুনা প্রশ্ন। সো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই জুড়ে থাকো আমার সাথে। সো ভিডিও পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। আল্লাহ হাফিজ সকলকে।